আর্জেন্টিনা বনাম কানাডার ম্যাচ দিয়েই শুরু হচ্ছে এবছরের কোপা আমেরিকা, যেখানে আগামী একুশে জুন কোপা আমেরিকার প্রথম ম্যাচ খেলতে নামছে আর্জেন্টিনা এবং কানাডা। চলুন আজকে আমরা এই ম্যাচে জেনে নেই যে ভবিষ্যৎবাণী এবং বাজপাখি কী ফলাফল প্রকাশ করলো এবং কে জিতবে ম্যাচের ভবিষ্যৎবাণীটাও জেনে নেব। তার আগে আপনিও আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেখানে আর্জেন্টিনা বনাম কানাডার ম্যাচটি অবশ্যই মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে হবে একুশে জুন বাংলাদেশের সময় অনুসারে সকাল ছটা থেকে। তো এই ম্যাচের ভবিষ্যৎবাণী বলতে কে জিতবে, তো এখানে যদি দেখা যায় তো অনেক রিপোর্ট, এছাড়াও কিন্তু অনেক প্রেডিকশান হওয়ার পরে শোনা যাচ্ছে এই ম্যাচে কিন্তু অবশ্যই একতরফা জিততে চলেছে আর্জেন্টিনা। একতরফা তার মানে হয়তো তিন শূন্য, পাঁচ দুই, ছয় দুই, আর সবথেকে বড় প্রেডিকশান দিয়েছিল সেটা হচ্ছে ছয় দুই হতে চলেছে, অর্থাৎ আর্জেন্টিনার ছটি গোল হবে এবং দুটি গোল কানাডার হবে। এমনটা যদি শুরুয়াত করে আর্জেন্টিনা তাহলে কিন্তু কোপা আমেরিকার শুরুটা খুব ভালোই হবে এবং আশা করা যায় আর্জেন্টিনা জিতবে। কী বলো ব্রাজিল ফ্যান, আপনাদের মতে কী বলে ব্রাজিল ফ্যানগুলো, কে জিতবে নিচে অবশ্যই কমেন্টে জানান। আমি তো বলছি এই ম্যাচ আর্জেন্টিনা জিতবে, ভবিষ্যৎবাণীও বলছে আর্জেন্টিনা জিতবে।